আজ আমি টাউন হল ফোরটিনের বেসের উপর এমন কিছু অ্যাটাক স্ট্র্যাটেজি বলবো, এই অ্যাটাক যদি তুমি ইউজ করো তাহলে তুমি কবে অ্যাটাক ফেল করেছো সেটাই তুমি ভুলে যাবে। চলো কিছু অ্যাটাক চেক করা যাক। আমার ফার্স্ট অ্যাটাক টাউন হল thirteen দিয়ে দিয়েছি, তো আমি এই টাউন হল থার্টিনের বেসটাকে কীভাবে থ্রি স্টার করছি এইটাই এখন বোঝার বিষয়। আমি প্রথমে রয়্যাল চ্যাম্পিয়নের এক সাইডে ফানেল বানাবো যাতে আমার ড্র্যাগনগুলো মিডিল বরাবর যেতে পারে। এখন রয়্যাল চ্যাম্পিয়নটাকে আমি ইনভিবি স্পেল দিয়ে চালাবো যাতে আমি একটা পুরো প্রপার ফানেল পেয়ে যাই যে আমার ড্র্যাগনগুলো মিডিল বরাবর যেতে পারে। এবার আমি রয়্যাল চ্যাম্পিয়নটা রিকল করে নেবো। এবার আমি এই সাইডে কুইন এবং কিং চালাবো যাতে এই সাইডটা ফানেলটা হয়ে যায়। এবার মিডিল বরাবর আমার আর্মি স্টার্ট করবো। ড্র্যাগনের সাথে আমি রেজ বর্ডেন চালাবো। টাউন হলটা বের করার জন্য আমি সাইডে ব্লিম চালাবো। রিকল করা রয়্যাল চ্যাম্পিয়নটাকে বর্ডেনের সাথে ছেড়ে দেবো যাতে আর্মিকে হেল্প করতে থাকে সে। যেখানে ড্যামেজ বেশি থাকবে তো সেখানে অ্যাবিলিটিটা ইউজ করে নিতে হবে। ব্লিমের কাছে আমি ক্লোন স্পেল ইউজ করে নেবো যাতে আমার সুপার অ্যাটিস আছে সেগুলো ক্লোন হয়ে যেতে পারে। সুপার অ্যাটিস ক্লোন হয়ে গেলে আশেপাশে ডিফেন্সগুলো ভেঙে যায়, এই জন্য আমি ব্লিমের মধ্যে সুপার অ্যাটিসটা ইউজ করি। সের মধ্যে আর কিছুই বেঁচে নেই, তো কিং অ্যাবিলিটিটা ইউজ করে নিলাম আমি। তো অ্যাটাকটা দেখে বুঝতে পারছো অ্যাটাকটা কতটা পাওয়ারফুল, কতটা আর্মি বেঁচে গেছে, কতটা টাইম ফাস্ট অ্যাটাকটা থ্রি স্টার হচ্ছে। একটা অ্যাটাক তো দেখে আর বোঝা যায় না আর্মিটা কতটা স্ট্রং। তো আমি নেক্সট অ্যাটাক দেখাচ্ছি। এবার টাউন হল ফোরটিন দিয়েছে, তো এই জায়গাটা আমি রয়্যাল চ্যাম্পিয়নটা বের করবো। আর এই সোজা আমার ড্রাগন চালাবো, টাউন হলে প্লিম দিয়ে দেবো। রয়্যাল চ্যাম্পিয়ন আমি অ্যাটাক স্টার্ট করে দিয়েছি, তো ইনভিস ফিল্ডে আমি স্ক্যাটার শটটা বের করার চেষ্টা করবো। দিয়ে রয়্যাল চ্যাম্পিয়নটাকে আমি রিপেয়ার করে নেবো। বেসের বাইরে আমি কিং আর কুইন চালাবো এবং বেসের মিডিলে আমার ড্রাগন আর্মি চালাবো। সব ড্রাগন আমি ছেড়ে দিয়েছি রেজ বর্ডেনের সাথে। ব্লিমটা আমি একটু হোল্ড করে ছাড়বো যাতে ব্লিমটা টাউন হল পর্যন্ত যেতে পারে। এবার আমি রয়্যাল চ্যাম্পিয়নটাকেও ছেড়ে দেবো। আমি বর্ডেন অ্যাবিলিটি দিয়ে দেবো যাতে ব্লিমটা টাউন হল পর্যন্ত যেতে পারে। ব্লিমের টুপসের উপর আমি ক্লোন করে দেবো যাতে টাউন হলটা ইজিলি বেরিয়ে যায়। আর্মিগুলো সব আমার এক সাইডে চলে আসে। দেখে তো মনে হচ্ছে বেসের মধ্যে আর বেশি কিছু বেঁচেই নেই। কিং অ্যাবিলিটির সাথে বেস পুরো শেষ হয়ে যাবে। আর্মি লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, চাইলে তোমরা আমার ক্ল্যান জয়েন করতে পারো, ডিসক্রিপশনে লিঙ্ক আছে ক্ল্যানে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।